ঢেউয়ের কলতান আর বৈঠার সলাত সলাত শব্দে উতলা হয়ে ওঠে শান্ত ভৈরব নদ। দুই পাড়ে হাজারো দর্শকের হৈ হৈ আওয়াজ ও করতালি আনন্দঘন পরিবেশকে আরও মাতিয়ে তোলে। শীতের বিকালে দক্ষিণবঙ্গের শিল্প নগরী নওপাড়ার বুক চিরে বয়ে যাওয়া ভৈরব নদ জয় করে পুরস্কার নিয়ে গেল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার একটি বাইচি দল। যশোরের অভয়নগর উপজেলার নওপাড়া পৌরসভায় ২১ নভেম্বর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে মাগুরা টাইগার নামে নৌকাটির বাইচি দল, দ্বিতীয় হয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মোবাইল ব্যাটারি নামে বাইচিদের নৌকাটি, আর চ্যাম্পিয়ন হয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ারই জয় মা কালী নামে আরেকটি নৌকা।
আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এই নৌকা বাইচ। নৌকাটি প্রথম রাউন্ডে
অভয়নগর স্পোর্টস ক্লাবের প্রধান উপদেষ্টা এম এম আশিকুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Jashore ৪ সংসদীয় আসনে জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও Jashore জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি ছিলেন অভয়নগর উপজেলা জামাতে ইসলামের আমির সর্দার শরীফ হোসেন ও সাবেক আমির মাওলানা মশিউর রহমান।
নৌকা বাইচ জামাতে ইসলামীর উদ্যোগে এবং অভয়নগর স্পোর্টস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এই নৌকা বাইচ।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।